হতাম যদি দুষ্ট কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে, হতাম যদি বৃষ্টি তোর নীল রাতের ফোঁটায়।
Good morning everyone. তো এখন বাজে সকাল 5টা, মানে 4:45 মতন বাজে। তো আমরা এখন যাব মোহনাতে সূর্যোদয় দেখতে। তো সকালবেলাতে এসে দেখো মানে কেবলই দোকানগুলো সব খুলছে, আর এইদিকে এত বড় বড় চিংড়ি মাছ, কাঁকড়া, মানে আমার তো দেখে এত ভালো লাগছে, মানে কি বলবো।
এটা বাবু দেখ দেখ দেখ, এখানে টিয়াকে দেখাও ক্যাকড়া চিংড়িগুলো।
এর আগে তো এসে আমি কিছুই দেখতে পাইনি। তো দেখো কত রকমের মাছ, কাঁকড়া, কত কিছু, মানে আমার ভীষণই ভালো লাগছিল দেখতে। মনে হচ্ছিল যেন এখান থেকে নিয়ে যাই, বাট তোমাদের দাদা ভাই আমাকে এবার কিচ্ছু নিতে দেয়নি, শুধু বলেছে চোখে দেখো আর এনজয় করো, ব্যাস। চোখে দেখেছি শুধু, এবছর আমাকে মানে কিচ্ছু নিয়ে দেয়নি, ব্যাস মানে চোখে দেখতে হয়েছে ব্যাস, আর ভিডিও করে নিতে হয়েছে, আর কিছু নয়। আর সকালবেলাতে এত ঠান্ডা হাওয়া আর এত সুন্দর হাওয়া, মানে শুধু হাওয়ার আওয়াজটাই মানে ভিডিওতে আসছে, তোমরা দেখো। আর দেখো আমার পায়ে কিন্তু বেশ ভালো ব্যথা হয়েছিল, কারণ আগের দিন কেটে গিয়েছিল পাটা।
তোর বাবা ফোন এসে দেখ, এটা আমার দেখ, আমার পায়ের অবস্থা একটু ভালো না। ওরে বাবা, আজকে পুরো ঘুরে ঘুরে হাঁটছি, এই সেই হাঁটছো ওইটা করা হলো না তো।
আর এদিকে দেখো সূর্য কিন্তু প্রায় উঠবো উঠবো, আর কিন্তু মেঘলা ওয়েদার ছিল, তার জন্য সূর্য উঠতে অনেকটাই লেট হয়েছিল। আর এদিকে আমার সোনুকে ঘুমন্ত অবস্থায় জামা পরিয়ে নিয়ে চলে এসেছি, ওর জুতোটাও পরায়নি, ও ঘুম ঘুম চোখে দেখো উঠেছে, উঠে মানে ও বেশ এনজয় করছে, ও কিন্তু কান্নাকাটিও করেনি কিচ্ছু না, সকালবেলাতে খাইও নি কিছু। আর আমরা এখানে গান করছিলাম, কি গান তোমরা বলো তো?
দেখো তা পারে না, দেখো তা পারে না।
আর দেখো কথা বলতে বলতে সূর্য উঠে পড়েছে, তো খুবই সুন্দর লাগছিল, খুব সুন্দর, মানে চোখ জোড়ানোর মতন। এসব জিনিস মানে ভিডিওতে দেখার থেকে মানে চোখে দেখা অনেক। তো তারপর দেখো আমরা মোহনার অনেকটাই কাছে যাচ্ছিলাম, আর এদিকে নিচে অনেকে লাল কাঁকড়া ধরছিল, মানে বেশ ভালো লাগছিল দেখতে। আর তারপরে মোহনায় অনেকটা গিয়ে অনেকটা টাইম ছিলাম আমরা ওখানে সেদিন, মানে প্রায় 1-1.5 ঘন্টা মতন ছিলাম। এই নিয়ে অটো ড্রাইভারের সাথে আমাদের আজকেও আমাদের ঝামেলা হয়েছে, মানে যেহেতু আমরা লেট করেছি তার জন্য ঝামেলা হয়েছে, এত ঝামেলা বলার নেই, সে কথা না হয় বাদ দিলাম। তো তারপরে তো জানোই আমার ভিডিও তোমরা কেউ দেখো আর না দেখো তাতে আমার কোনো যায় আসে না, আমি ভিডিও করি আমার ভালো লাগে সেটাই অনেক। আমি আমার ভালো লাগা খারাপ লাগা মুহূর্তগুলোকে আমি আমার ভিডিওতে রাখতে চাই, তো তাতে আমার ভিডিও কেউ দেখুক না দেখুক তাতে আমার কোনো সমস্যা নেই। তো আমার ভালো লাগে আমি ভিডিও করি, তাতে তোমরা না দেখো না দেখো কোনো অসুবিধা নেই, কারণ আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটর আর মানে ভিডিও যারা করে, ভিডিও করতে যারা ভালোবাসে তাদের ভিডিওতে কিন্তু কোনো লাইকস পড়ে না। যারা খারাপ ভিডিও করছে তাদের কিন্তু বেশি বেশি করে লাইকস পড়বে। আর এদিকে দেখো আমার মাম্মাটা কিন্তু নিচে দাঁড়াতে চাইছিল, তো ওকে খালি পায়ে নিচে দাঁড় করিয়ে দিলাম। ও একটু দাঁড়ানোর পর তারপরে কিন্তু আবার কোলে উঠে পড়ে। আর এদিকে আমরা মা মেয়েতে এসে কিন্তু খুব মজা করছিলাম, ভীষণ মজা করছিলাম। সকালবেলা এত সুন্দর একটা ওয়েদার। আর ও কিন্তু মানে এবার কান্নাকাটিও করেনি কিচ্ছু না, কিন্তু গতবার যখন এসেছিলাম অনেকটাই ছোট ছিল, তো তখন কিন্তু একটু কান্নাকাটি করছিল, কারো কাছে যেতে চাইতো না। কিন্তু এবছর ও ভীষণভাবে এনজয় করেছে। এমনকি আমরা যেদিন বাড়ি যাব সেদিন পর্যন্ত বলেছে যে মা আমরা বাড়ি যাচ্ছি কেন, আমরা এখানেই থেকে যাই না, এরকম আর কি। তো দেখো জলে যখন ওকে নিয়ে গেলাম ও একটু ভয় ভয় পাচ্ছিল, তো বলছিল মা আমাকে কোলে নাও, মা আমাকে কোলে নাও, মানে ও ভয়ই পাচ্ছিল কারণ খুব জোরে জোয়ার আসছিল, তাই তার জন্য কিন্তু ও মানে একটু নিচে থাকতে যাচ্ছিল না, তো কোলে চলে এসেছিলো। তারপরে তো আমি নিজের মতন ঘুরে ফিরে ভিডিও করি আর কি।
এটা মাঝ সমুদ্র হয়ে যাইছি। স্টার্ট হয়ে গেছে।
একটু ঘুরি। আর এই দেখো আমার বিশ্বের লাজুক মানুষ, মানে এত লজ্জা পায় মানুষের মধ্যে বউয়ের হাত ধরতে, মানে লোকে ঘাড় ধরে কোলে করে নিয়ে ঘুরে বেড়ায় যেখানে, আর আমার বর আমার হাতটা পর্যন্ত ধরতে ভয় পায়। আমার তো মনে হয় থেকে থেকে বলি যে তুমি কি নিজের বউয়ের হাত ধরছো না কি লোকের বউয়ের হাত ধরছো বলো তো। এই নিয়ে ঝামেলা হয় আমাদের মধ্যে, মানে প্রত্যেকটা মুহূর্ত বাইরে বেরোলে আমাদের এইটা নিয়ে ঝামেলা যে তুমি আমার হাত ধরে কেন পর্যন্ত এখনো ঘোরো না, এত বছর বিয়ে হয়ে গেল আমাদের, এত বছর রিলেশনশিপ, কিন্তু ও আমার হাত ধরে কখনো ঘুরবে না, হাত ধরতেই লজ্জা পায় বাইরে বেরোলে, এই আর কি। তারপর তো ঘোরাঘুরির পর আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর এখানে ছোটো ছোটো যে দোকানগুলো হয় সেগুলো স্টলগুলো সব খুলে গিয়েছিলো। আর আমার না এই নৌকাগুলো খুব পছন্দ হয়েছিল, দাম অল্প, মাত্র 60 টাকা করে ছিল। তো আমার ভীষণ পছন্দ ছিল, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কথা নেওয়া হবে না, কিছু নিয়ে যেতে পারবে না তুমি বাড়িতে, তুমি নিয়ে গেলেই যেতে যেতে ভেঙে যাবে, এই আর কি, নিতে পারলাম না। তো বাড়ির সবার জন্য এই পাখি নিয়ে নিয়েছিলাম, 10 টাকা করে দাম ছিল। তো এখানে একটু বেশি দাম ছিল এই পাখিগুলো, 5 টাকা করে আরেক জায়গায় দেখলাম যখন সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, তো ঠকাই হয়েছিল আমার, মানে আমি 10টা নিয়েছিলাম, 10টাতে 100 টাকা আর একটা ফ্রি দিয়েছিল। তো 10টা পাখির মধ্যে বাড়ি আসতে আসতে আবার তিনটে চারটে পাখি আমার ভেঙে যায়। তো কি আর করা যাবে, কিছু তো করার নেই। এক জায়গায় ঠকতে হবে, মানে ঘুরতে গেলে কোথাও না কোথাও ঠকে যেতেই হবে, কিছু করার নেই। তো বেছে বেছে কয়েকটা পাখি নিয়ে নিয়েছিলাম বাড়ির সবারই জন্য, কারণ গতবার সবার জন্যই অনেক কিছু আনা হয়। তো এবছর তোমাদের দাদাভাই শুধু বলেছিল, কন্ডিশন ছিল যে ঘুরতে নিয়ে যাবো, ঘুরতে যাবে, কোনো কিচ্ছু আমি তোমাকে কিনে দেবো না, কোথাও কোনো জিনিস নেওয়ার জন্য তুমি আবদার করবে না। হ্যাঁ তাই হলো, তাই কিচ্ছু কিনিনি এবছর, শুধু ঘুরেছি আর মনের মতন ভাবে ভিডিও করেছি, ছবি তুলেছি, এই আর কি। আর তাছাড়া দেখো এই যে কচ্ছপের মতন ওইগুলো বানানো ছিল, ওইগুলো বেশ সুন্দর লাগছিল। আর এখানে কিন্তু অল্প দামই ছিল, 10 টাকা 20 টাকা এরকম দামের মধ্যে সব জিনিসগুলো ছিল অল্প টাকার মধ্যে। তো ভাবলাম অল্প টাকার মধ্যে নিই। আর শাখাও কিন্তু বিক্রি হচ্ছিলো, তো শাখা আমি এখানে নিইনি। আর হোটেল যেতে যেতে আমাদের জগন্নাথ মন্দিরও দর্শন হয়ে গেল। দীঘার জগন্নাথ মন্দির যেটা তৈরি হবে 25 সালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো চলো নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা সাথে থেকো, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।